পৌষ সংক্রান্তির দিন এই একটি জিনিস অবশ্যই খাবেন। সূর্যদেব এবং শনিদেবের আশীর্বাদে আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠবে, আপনার ভাগ্য উদয় হবে এবং আপনার পরিবার সুখে সম্পদে পরিপূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। শাস্ত্র বলে পৌষ হল মল মাস। এই সময় কোনো শুভ কাজ করা হয় না। তবে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে এই চিত্রটি সম্পূর্ণ বদলে যায়, নেমে আসে শুভক্ষণ। উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত মকর সংক্রান্তি উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজনে মেতে ওঠে গোটা দেশ। দক্ষিণ ভারতে এই সময় পোঙ্গল ও উত্তর ভারতে এই দিনটিকে একাধিক পরম্পরার মধ্যে দিয়ে পালন করা হয়। বাংলাতেও চলে পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণের দিন এমন একটা জিনিস আপনাকে খেতে হবে যাতে সূর্যদেব এবং শনিদেবতার আশীর্বাদ আপনার উপর সর্বদা বিরাজ করে এবং আপনার ভাগ্য সূর্যদেবের মতো উজ্জ্বল হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণটি জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলির দিন। বাংলা মাস অনুযায়ী পৌষ মাসের শেষের দিনটিতে পালন করা হয় এই উৎসব। শুধু বাঙালি নয়, দেশের বিভিন্ন প্রান্তিক দিনটিকে বিশেষ উৎসবের সঙ্গে তুলনা করা হয়। এছাড়াও পৌষ সংক্রান্তির দিন সূর্য নিজের কক্ষপথ বদল করে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দিনটি অত্যন্ত শুভ এবং এই দিনেও কিছু কিছু নিয়ম আছে, সেগুলি অবশ্যই পালন করতে হয়। আমি আমার ভিডিওতে সেই নিয়মগুলি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
চলুন বন্ধুরা, জেনে নিই যে এই দিন কোন কোন কাজগুলি আপনারা করবেন না যাতে আপনাদের এবং আপনার পরিবারের অমঙ্গল হয়। মকর সংক্রান্তির দিন কোথাও দূরে যাত্রা করবেন না। যত দূরেই যান না কেন আপনি বাড়িতে অবশ্যই ফিরে আসবেন। কথিত আছে, প্রাচীনকালে এক মুনি মকর সংক্রান্তির দিন নিজের বাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু কোনো দিন তিনি ফিরে আসেননি। তারপর থেকেই এই দিন যাত্রা না করার প্রচলন রয়েছে। এই দিন আপনার বাড়ি ঘর, বিশেষ করে আপনার রান্নাঘর একদমই অপরিষ্কার রাখবেন না। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো হয়। তার আশীর্বাদে সকলের রোগ ব্যাধি দূর হয়। তাই এই বিশেষ দিনটিতে সকলেই আপনারা নিজের বাড়ি ঘর এবং রান্নাঘর এবং আপনার যে রান্নার জিনিসপত্র রয়েছে, রন্ধন দ্রব্যাদি পরিষ্কার করে রাখবেন, যাতে সমস্ত অপরিশুদ্ধতা দূর হয়। এই দিন কাউকে খালি হাতে ফেরাবেন না, তাতে আপনার মঙ্গল হবে। মকর সংক্রান্তি আনন্দ ও উৎসবের দিন, তাই এই দিন গরিব, দুঃখী বা ভিক্ষার্থী বাড়িতে যদি কেউ সাহায্যের জন্য আসে, কাউকে আপনারা খালি হাতে ফেরাবেন না, বিশেষ করে তাকে খাওয়াতে পারেন। এতে গৃহে কখনোই অন্নের অভাব হয় না। এই দিন বন্ধুরা দানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই আপনারা এই দিন দানও করতে পারেন। আপনাদের মনের, আপনাদের সামর্থ্য অনুযায়ী পোশাক, বস্ত্র, অন্ন, টাকা পয়সা আপনাদের যতটুকু সামর্থ্য ততটুকু আপনারা অবশ্যই দান করতে পারেন। হিন্দু শাস্ত্র মতে মকর সংক্রান্তির দিন সূর্যদেব তার ছেলে শনিদেবের বাড়িতে যান বলে মনে করা হয়। এই সময় সূর্য এতই উজ্জ্বল থাকে যে শনিদেবের তেজও তার সামনে ম্লান হয়ে যায়। সূর্য দেবতা ধনুরাশি থেকে বিদায় নিয়ে মকর রাশিতে প্রবেশ করে মকর সংক্রান্তির দিন। তাই এই দিন মকর সংক্রান্তি উৎসব পালিত হয়। এই বছর মকর সংক্রান্তি উৎসব পালিত হবে চোদ্দই জানুয়ারি। মকর রাশি হল শনিদেবের রাশি। এই দিন এমন একটা জিনিস যদি আপনারা খেতে পারেন, তাহলে শনিদেব এবং সূর্য দেবতা দুজনেরই আশীর্বাদ আপনার ওপর থাকবে।
মকর সংক্রান্তির দিন আপনি যদি একটু তিল খেতে পারেন, সেটি সাদা তিল অথবা কালো তিল, এবং তিলের সাথে গুড় দিয়ে তৈরি নাড়ু করে খাবেন। সূর্যদেবকে তিল দিয়ে পুজো করা হয়, সেই সঙ্গে শনিদেবকেও তিল দিয়ে পুজো করা হয়। তাই বলা হয়, যদি মকর সংক্রান্তির দিন তিল গুড় একসাথে আপনারা খেতে পারেন, তাহলে শনিদেব এবং সূর্যদেবের দুজনেরই আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। জ্যোতিষশাস্ত্রে তিলের শুভ গুরুত্ব রয়েছে। এটি দিয়ে অনেক প্রতিকার করা যায়। শনিদেবকে তুষ্ট করতে এবং সূর্যদেবকে তুষ্ট রাখতে তিলের গুরুত্ব রয়েছে। সংক্রান্তির দিন সূর্য দেবতা মকর রাশিতে শনিদেবের গৃহে যান। এই পরিস্থিতিতে তিল এবং গুড় দিয়ে তৈরি নাড়ু সূর্য এবং শনিদেবের মধ্যেকার মধুর সম্পর্ক নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও শনি উভয় গ্রহই শক্তিশালী। ফলে তিল খেলে এবং ঘরে রাখলে শনিদেব ও সূর্যদেব উভয়ই প্রসন্ন হন এবং তাদের কৃপায় ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু এর পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক ভিত্তিক কারণ। হিন্দু শাস্ত্রের রীতি অনেক ক্ষেত্রেই বিজ্ঞান ভিত্তিক। তিল শীত থেকে তৈরি রোগ থেকে মুক্ত করে। এটি শরীরকে উষ্ণ করে, রোগ প্রতিরোধক ক্ষমতা শক্তিশালী করে। তাই উৎসব যখন আসে তখন উত্তর পূর্ব ভারতে প্রচণ্ড শীত পড়ে। এই ঠান্ডার প্রভাব থেকে রক্ষা করে তিল এবং গুড়। উভয়ের প্রভাবেই খুব গরম অনুভূত হয়। তাই বলা হয় যে পৌষ সংক্রান্তির দিন অবশ্যই তিল এবং গুড় সেবন করা উচিত। এছাড়াও এই মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান এবং অন্নদানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। আপনারা এই দিন গঙ্গা স্নান করতে পারেন। পৌষ সংক্রান্তির দিন গঙ্গা স্নানের আলাদাই মাহাত্ম্য রয়েছে। যদি গঙ্গা স্নান আপনাদের পক্ষে সম্ভব না হয়, সেক্ষেত্রে বাড়িতে যখন আপনারা স্নান সারবেন তখন স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে তবেই স্নান করবেন। এছাড়াও অন্নদানের ভীষণ গুরুত্ব রয়েছে এই দিনে। আপনারা অন্নদান করতে পারেন। তাছাড়াও বলা হয় এই দিনে ডাল, চাল, ঘি, লবণ, গুড় ও তিলও আপনি দান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আশা করছি আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। বন্ধুরা, ফুড ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।